শহিদ রুফ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা একটু বাগান পরিচর্যায় নামি, কাজ করব। তো যেটাকে ভালো লাগবে সেটার দিকে যাব। যাওয়ার আগে একটু ফুলগুলো দেখে নেন, অসাধারণ ফুল। ওটার কালার আরও জোশ, যদিও সারাদিনের রোদ্রে কালার কিছুটা চলে গেছে, তারপরও সুন্দর আছে এখনও। চলেন আমরা কিছু গাছের পরিচর্যার দিকে যাব। এখানে আছে ফুল গাছ, তারপর আছে সবজি গাছ, বেগুন, টমেটো, তারপর আছে লাউ গাছ, তারপর স্ট্রবেরি, তারপর আনার আছে, ড্রাগন আছে, আম আছে, মালবেরি আছে, তারপর আখ আছে, পেয়ারা আছে, এদিকে আছে, ওদিকে আছে কমলা, আনার, ড্রাগন, আঙ্গুর, তিন ফল, মালবেরি। চলেন আমরা কোন দিকে যাব। তবে যাওয়ার আগে সবসময় এই দুটো নিয়ে যাই, একটা কেচি, একটা মাটি খুঁচানো এবং সাথে কিছু দড়ি থাকে, যদিও দড়িটা আজকে পাচ্ছি না, যার কারণে নিতে পারি নাই। চলেন আমরা কিছু গাছের দিকে যাই যেগুলো মাটি খোঁচানো দরকার একেবারেই। দেখেন, আর আরেকটা জিনিস বলি, যাদের আম গাছ এখনও মুকুল, কিছুদিন পরেই মুকুল আসবে, এরকম গাছ হলে আপনি একেবারে সুন্দর করে রাখবেন। আপনার ছত্রাকনাশক ওষুধ দিবেন, তারপরেও দেখেন এত দেওয়ার পরও তারপরও কিছুটা ছত্রাক আক্রমণ হয়ে গেছে পাতায়, তারপরেও ওষুধ দিতেছি এবং চেষ্টা করছি এটা ঠিক হয়ে যাবে। তবে নতুন নতুন কুশি না ফুল আসতেছে জানি না। আম গাছ ওকে পরিচর্যা থেকে একটু বিরত রাখছি, কারণ ওকে যেই খাবার দেওয়া হয়েছে খাবারের পর আর কোনো পরিচর্যা হয় নাই, মাস খানেক হবে, শুধু উপরে ঘাসটা ফেলে দেই। তো ও ফুল আর কি কুশি বেরোনোর পরেই হবে পরিচর্যা। যদি এরকম হয় যে ফুল আসছে তাহলে এক ধরনের পরিচর্যা, এবং ফুল না আসলে অন্য ধরনের পরিচর্যা। ফুল না আসলে দেখা গেছে একটা বছর ওর জন্য ওয়েট করতে হবে, সেটা স্লোই হবে পরিচর্যাটা। আর চলেন আমরা আজকে স্ট্রবেরি গাছের দিকে যাই। স্ট্রবেরি গাছের দিকে এক সপ্তাহ যাবত আসা হয় নাই। গাছগুলো অনেক সুন্দর আছে, এগুলো একটু পরিষ্কার করতে হবে এবং মাটি লাগলে মাটি দিতে হবে, মাটি খুঁচিয়ে দিতে হবে। যেগুলো মাটি নাই কম আছে সেগুলো একটু মাটি দিতে হবে। আর চলেন একটা কাজ করা যাক, কোনটা দিয়ে ধরবো, এটা দিয়েই ধরি। যদি আপনি ফলন চান তাহলে আপনার রানারগুলো কেটে দিতে হবে, আর যদি আপনি চারা করতে চান সেক্ষেত্রে আপনার রানারগুলো রেখে দিতে হবে। এখন চয়েস আপনার, কারণ আমি ফলন নেব, বাচ্চা আর কি চারা নেব না। আর এই মুহূর্তে চারা নেওয়াটা একটু ঝামেলা, কারণ এখন যদি চারা নেন আপনার গাছের গ্রোথ কমে যাবে এবং ফলন ঠিকমতো হবে না। অতএব রানারগুলো সবসময় কেটে দিবেন যারা ফলন নেবেন।
আর প্রতি সপ্তাহে একটা আগাছা বাছা দিবেন সুন্দর করে। সর্বোচ্চ চেষ্টা করবেন গোড়াটা পরিষ্কার রাখতে এবং মরা পাতা ছেঁটে দিতে, তাইলে আপনার স্ট্রবেরি গাছ ভালো থাকবে এবং ফলনও হবে। ওই যে একটা রানা দেখছেন, এবং মাটিগুলো ঠিক করে দিতে পারেন আপনি সুন্দর করে হালকা একটু খুঁচিয়ে। অবশ্যই গাছের পাতাটা একটু ধরে নেবেন। আর যখন দেখবেন গোড়ায় একটু মাটি প্রয়োজন, এখান থেকেই মাটি আপনি দিয়ে দিতে পারেন। যখনই গোড়ায় লাগবে চারপাশ থেকে দিয়ে দেবেন, এতে চারপাশটা খোঁজ থাকবে। যদি কখনো বৃষ্টিতে পানি জমে তাইলে গাছের গাছের গোড়ায় জমবে না। গাছের গোড়ায় পানি জমলেই একটা প্রবলেম। গাছের গোড়া সুন্দর রাখতে হবে, এ হলো কথা। চলেন আমরা আরেকটা গাছের দিকে যাই। গাছগুলোর চেহারা মাশাআল্লাহ, এবং আশা করি এবার দারুণ ফলন হবে। প্রতিবারই যুদ্ধ করতে হয় স্ট্রবেরি চারা নিয়ে, কারণ এগুলা প্রায় ইলিশ মাছের প্রাণ, উনিশ বিশ হলেই মারা যায়। দুটো পাতা আমি কেটে দিছি, কারণ একটা নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে গেছে অলরেডি, আরেকটা নষ্ট হবে, এই জন্য দুটো পাতাই কেটে দিলাম। আর কাটা পাতা সবসময় দূরে রাখবেন, কাছে না। এটার অবস্থা দেখেন, সাত দিনের মধ্যে এগুলো হয়েছে। ওরা গাছের মাটির খাবার নষ্ট করে দেয়, ওদেরকে দূরে রাখাই ভালো। যদিও সময় করে আসতে পারি নাই ওদের কাছে, বাগানে প্রচুর গাছ, কারে থুয়া কারে ধরবো, মাঝে মধ্যে দিশেহারা হয়ে যায়। আর স্ট্রবেরি খাবার বলতে আপাতত খাবার শুধু একবারই দেওয়া হয়েছে তাদের, এখনও দেওয়া হয় নাই, কারণ মাঝে মধ্যে অতিরিক্ত যত্ন করলে আপনার স্ট্রবেরি গাছও মারা যায়। আবার মাঝে মাঝে যত্ন কম হলে স্ট্রবেরি গাছ বেঁচে থাকে। তাই এবার একটু পরিচর্যা একটু কমেই, খাবার একটু কমেই। খাবারের মধ্যে থাকবে আপনার প্রথম অবস্থা থাকবে কলার খোসার পানি, এটা দিবেন আপনার একটা গাছের জন্য। একটা কলার খোসাই যথেষ্ট, একটা কলার খোসার অর্ধেকই যথেষ্ট। সাত দিন পর পর এটা দিয়ে যাবেন। এদিকের অবস্থা তো জঘন্য।
এটা দেখছেন গোড়া মাটি নাই, আমি দেখাচ্ছি, দাঁড়ান। প্রথমত মরা পাতাগুলো ছেঁটে দেই, ছিটে দিবেন, ব্যাস হয়ে গেল। দেখেন এটার অবস্থা, এখানটা মাটি নাই, মাটি ঝরে গেছে এবং হয়তো ড্রেনেজ ব্যবস্থা যেখানটা ওখানটা মাটি কিছু পড়ে গেছে। অতএব এখানে একটু মাটি লাগবে, এটাকে একটু গুছানো লাগবে। দেখাচ্ছি আপনারা কিভাবে গুছাবেন, খুব সাবধানে, যে গাছের মাথার মধ্যে কোনো মাটির অংশ পড়ে না যায়। তার আগে আমার কতটুকু মাটির প্রয়োজন। চলে আসলো আমাদের মাটি। মাটি মাটির মধ্যে আছে টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট, আপনার একশো ভাগের বিশ ভাগ ভার্মি কম্পোস্ট, এবং তারপর আছে মাটি, এবং তারপরে আছে টেন পার্সেন্ট গোবর কম্পোস্ট, যেটা স্থানীয় কাছাকাছি থেকে সংগ্রহ করি গরু খামার থেকে। এই দুটা মিক্সচার করে দিয়ে দিলাম। এটার সাথে কোনো ধরনের রাসায়নিক সার দেব না। ব্যাস হয়ে গেল। চলেন পরেরটাতে যাই। সুন্দর করে জিনিসপত্র বানিয়ে নেবেন কাজ করার জন্য, তাহলে আপনার পরিশ্রম কম হবে। একটু সংগ্রহ করে নেবেন, ব্যাস তাতেই হইল। ব্যস্ত ছিলাম, যার কারণে ঘাসের পরিমাণ একটু বাড়ছে, এটাও ঠিক হয়ে যাবে একটু ফ্রি হলেই। প্রতিদিনের ব্যস্ততার পরিমাণ একটু বেড়ে যায়। এই যে একটা রানার দেখছেন কত মোটা, এই রানারটাকে রানারটাকে কাটতে হবে। কাটতে হলে কেচির প্রয়োজন। এই যে রানার, এটা চারা, নতুন চারা হয়তো, কিন্তু এটা কেটে দিলাম। আর এই যে দেখেন মরা পাতা, এটাকেও ছেটে দেব। এরকম মরা পাতা থাকলে সবসময় ছেটে দিবেন। ব্যাস হয়ে গেল। মাটিটা একটু খুঁচিয়ে দেন হালকা করে, যাতে মাটির ভিতরে একটু আলো বাতাস যেতে পারে। আর সব সময় নিচে সাইডের অংশ নিচে রাখবেন, যাতে পানি একটু জমা হলেও নিচে অতিরিক্ত বৃষ্টি যাতে নিচে পানি জমে। এটার মাটির প্রয়োজন নাই, যার কারণে দেওয়া হয় নাই। আরেকটা দেখেন কত সুন্দর ঘাস আর কত সুন্দর গাছ, দুটোই স্বয়ং সম্পূর্ণ, তার ভিতরে ও বেড়ে চলেছে। কাল দেখেছি, পরশু দেখেছি, বলেছি ধরবো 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 ধরবো, আর ধরা হয় নাই। ওর অবস্থা খুব করুণ অবস্থা। ওকে এই মুহূর্তে যদি না ধরতাম ও স্লো হয়ে যাইত, কারণ ওদের ভারে, ওদের অনেকের ভারে ও টিকতে পারতো না। এটা হলো জঙ্গলি ঘাস, অতিরিক্ত হয়, একটু সুযোগ পেলেই খুব দ্রুত বেড়ে যায়। আর দ্রুত ঘাস হওয়া মানে আপনার মাটির উর্বরতা খুবই ভালো। মাটির উর্বর করতে আপনার কম্পোস্ট আপনাকে দিতেই হবে। আপনি ভার্মি কম্পোস্ট আছে, টাইকো কম্পোস্ট আছে, যেটাই হোক আপনার প্রথম অবস্থায় ফর্টি পার্সেন্ট অথবা থার্টি পার্সেন্ট কম্পোস্ট দিতেই হবে। যদিও স্ট্রবেরি আমার গাছে থার্টি পার্সেন্ট, অন্যান্য গাছে ফর্টি পার্সেন্ট। আর সবসময় চেষ্টা করবেন ঘাসের মূলটা উঠিয়ে নিতে। এটার পাতার পরিমাণ কম, তাই কাটলামও কম। ওই যে একটা পাতা কাটা লাগে, তারপর ওটা কাটলাম না। গোড়ায় হালকা হালকা মাটি, আবার খেয়াল রাখতে হবে মাটি যেন গোড়ার উপরে চলে না যায়। একটা গাছ মারা গেছে, ওকে বাঁচাতে পারি নাই, তাই আর পরিচর্যা করা হয় নাই। এবং সাথে ওই গাছটাও চলে গেছে। এই দুটা গাছটা একটু দূরে সরিয়ে দিতে হবে, যাতে ওদের সংস্পর্শে না থাকে। যদি বেঁচে থাকে তাহলে এখান থেকে আবার রিটার্ন আসবে, আর বেঁচে না থাকলে ওটা চলে যাবে। কারণ চাই না নতুন চারা রোপণ করতে, কারণ সামনে ফলের সিজন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন সবাই। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। ধন্যবাদ সবাইকে।